জীবননগরে এবার আমরা এমপি এমপি মানুষ হিসেবে পেতে যাচ্ছি।
হুম।
আমাদের প্রাণের দাবি ছিল।
আমরা যেমন সাংবাদিক, সাংবাদিকের একটা ভূমিকা আছে, আমাদের ব্যক্তিগত আমার একটা ভূমিকা আছে বা আমার একটা।
যদি আমরা পাই তাহলে হয়তো বা আল্লাহ তাআলা যদি রহমত করে হয়তো একটা মন্ত্রিত্বের একটা গর্বের বিষয়। ইতিমধ্যেই আমরা বিজিএম এর সভাপতি পদটা পেয়েছি, এটাও আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন। এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না, এর জন্য অমূলক নয়। তো সেইটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা জীবননগরবাসী নিশ্চিত আমরা।
শিক্ষকদের ভূমিকা পালন করতে হবে, অভিভাবকদের ভূমিকা পালন করতে হবে। শিক্ষক এবং অভিভাবকরা যদি তাদের দায়িত্ব পালন করেন তাহলে অবশ্যই ছাত্রছাত্রীরা এই শিক্ষায় মনোনিবেশ করতে বাধ্য হবেন। সাংবাদিক ভাইদের জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো হলো কোনো স্কিম বা কোনো ফান্ডের ব্যবস্থা আছে কিনা এটা আমার জানা নাই। এটা যদি থাকে তাহলে এটা যেন জীবননগর পর্যন্ত পৌঁছায় সেই দায়িত্ব আমি নিচ্ছি, কারণ এখানে সুষম বন্টন হওয়া অবশ্যই উচিত। কোনো একটা জায়গায় এটা পাবে আর কোনো জায়গায় পাবে না, এটা হওয়া উচিত না। আর আর চিকিৎসার যে দুরবস্থা এটা নিয়ে তো কথা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভূমিকা এখানে আপনাদের ভূমিকা পালন করতে হবে। আমরা সেক্ষেত্রে আমাদের দায়িত্ব অবশ্যই পালন করব, কারণ পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে যদি আপনারা নিঃসংকোচিত নির্ভয়ে যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে তো সমাজে কি হচ্ছে, দেশে কি হচ্ছে সেটা সঠিকভাবে প্রতিফলিত হবে না। সুতরাং এই জায়গাটা রাজনৈতিক দল, নেতা, প্রশাসনকে নিশ্চিত করতে হবে। সাথে সাথে দায়িত্বশীল মিডিয়ার ভূমিকাও কিন্তু আপনাদের পালন করতে হবে, এই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। তো আমরা যার যার অবস্থান থেকে যদি দায়িত্বশীল আচরণ করি তাহলে অবশ্যই আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো এবং আমরা একটা সুন্দর দেশ গড়তে পারবো। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে পুরো চুয়াডাঙ্গা জেলাবাসীকে জানাতে চাই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে আসেন। দীর্ঘদিনের সংগ্রামের ফসল হচ্ছে এই ভোট কেন্দ্রে যাওয়ার অধিকার ফিরে পাওয়া, আপনার নিজের ইচ্ছা মতো ভোট অধিকার প্রয়োগ করা। অবশ্যই ধানের শীষের প্রার্থী হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে চুয়াডাঙ্গা দুই আসনে যারা ভোটার, যারা প্রবাসে আছেন, তারা যারা হলো পোস্টাল ব্যালটের মধ্যে ভোট দেবেন, ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন আস্থা রাখবেন, যাতে করে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। উপজেলার সম্মানিত সাংবাদিক ভাইয়ের, আসসালামু আলাইকুম।
তোমার পিছনে একটু ভিডিও করো, সামনে যাও, তাহলে পাশা ভিডিও করবো না।
প্রথমেই চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে দুটো কথা বলতে এসেছেন। আমরা দীর্ঘক্ষণ প্রায় এক ঘন্টা বিভিন্ন বিষয়ে আলোচনা করলাম, মত বিনিময় করলাম, কিছু মতামত পেলাম, কিছু পরামর্শ পেলাম, যেটা আমাদের আগামী দিনে দেশ গড়ার কাজে আমাদের কাজে লাগবে। শুধু তাই না, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদের পক্ষ থেকে যারা ধানের শীষে প্রার্থী আছে আমরা চুয়াডাঙ্গা জেলায়, তাদেরও কাজে লাগবে। আমি কয়েকটা বিষয় এখানে আলোচনা হয়েছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। কৃষি বিশ্ববিদ্যালয় আমরা করতে চাই, এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার প্রাণের দাবি এবং এই দাবির পক্ষে আমরা যথেষ্ট যুক্তি দাঁড় করিয়েছি। বাস্তবতা হচ্ছে যৌক্তিক যুক্তি এখানে আছে, কারণ কৃষি প্রধান এলাকা হলেও এখানে বিভিন্ন ধরনের নিত্য নতুন ইনোভেশন চুয়াডাঙ্গা জেলায় হয়। সুতরাং কৃষিকে সামনের দিকে এগিয়ে নিতে চাইলে আমাদের এখানে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করলে আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হবে, আমরা যারা কৃষিকাজে নিয়োজিত আছি আমরা সবাই উৎসাহিত হবে। তাতে করে এখানকার যেমন অত্র অঞ্চলের কৃষির উন্নয়ন হবে, সাথে সাথে দেশের উন্নয়ন হবে। দ্বিতীয় যে বিষয় এসছে, চ্যাংখালি যে স্থলবন্দর, আমার চেয়ে আপনারা ভালো জানবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব একটা বিষয় খোঁজ নিতে, একটা স্থলবন্দর হইলে স্থলবন্দর তখনই ওই নির্দিষ্ট জায়গায় হবে যখন দুইটি দেশের মধ্যে একটা মিনিমাম মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হবে। আমরা এখানে একটা পোর্ট করলাম, তো উল্টো দিকের থেকে তো একটা পোর্ট হইতে হবে। আমি একদম বেসিক যেটা বলি, আপনার খোঁজ নেবেন যে ভারত সরকারের এই ব্যাপারে কোনো উদ্যোগ আছে কিনা, তারা একমত কিনা। যদি আমার কাছে গতকালই একজন সাংবাদিক জানিয়েছে, পুরোটাই ছিল একটা স্ট্যান্ডবাজি, আমরা এখানে করেছি কিন্তু উল্টো দিক থেকে কোনো উদ্যোগ নাই, উল্টো বলতে ভারতের দিক থেকে কোনো উদ্যোগ নাই। তা আমরা এখানে ইনফ্রাস্ট্রাকচার করলাম, আমরা ঘোষণা দিলাম যে এখানে একটা হলো ল্যান্ড পোর্ট হবে বা স্থলবন্দর হবে, কিন্তু ভারতের দিক থেকে হলো না, তাহলে কিন্তু এটা কিছুই হবে না। তো এই বিষয়টা আপনারা একটু ভালো করে খোঁজ নেবেন, যদি উল্টো দিক থেকে উদ্যোগ থাকে তো এটা বাস্তবায়ন করা অবশ্যই সম্ভব। শিক্ষার ব্যবস্থা আসলেও খারাপ, এটা এতদিন মুখে মুখে শুনে আসছিলাম, পত্রিকায় পড়ে আসছিলাম, কিন্তু আমার অল্প কিছুদিনের অভিজ্ঞতা হলো।